হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
নাম্বার কত ভিডিও বলেন?
আজকে হচ্ছে কিছু রাখি বিছা দেখিয়ে দিব, যাদের বিয়ের জন্য নিতে চান, নাচের জন্য নিতে চান, নিতে পারবেন।
1100 গুলো সিঙ্গেলগুলো সব 1100।
ওকে, তো ফার্স্টে যেগুলো রয়েছে গোল্ড প্লেটের মধ্যে, নিচে হচ্ছে এরকম করা থাকবে। এটা সিঙ্গেল, কত পড়বে?
এগুলো পড়বে আপনি 1100 করে,
1100 টাকা। ওকে, জোড়া 1100 টাকা।
ঠিক আছে, 1100 টাকা। এই যে আরেকটা আছে সাদা কালার,
এটা বিয়ের জন্য নিতে চাইলে নিতে পারেন, 1100 করে।
1100 করে,
এগুলো এক গোল্ড প্লেটের মধ্যে।
গোল্ড প্লেট করা। হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি 3 বছর,
আচ্ছা, রেড গোল্ডেন 1100 টাকা।
কালার গ্যারান্টি 3 বছর, 1100 টাকা। হ্যাঁ, আর এখানে দেখাবো ডাবল, ডাবলগুলো পড়বে আপনার 1500 করে।
এটা হচ্ছে ডাবল আছে, 1500 টাকা।
হ্যাঁ, এই যে একটা কালার দেখাচ্ছি,
কি সাবান ভাই?
এটা হচ্ছে পার্ল গোল্ডেনের মধ্যে 1500 টাকা,
1500 করে। এই যে একটা দেখাবো সাদা কালার, অনেক চলে, 1500 করে, ঠিক আছে।
1500 করে,
একটা সিঙ্গেল দেখাবো 1100 করে, ঠিক আছে।
1100 টাকা করে,
এটা একটা দেখাবো মেরুন কালার, এই মেরুন কালার 1100 করে।
1100 করে।
এখন দেখাবো আরো গর্জিয়াস, হ্যাঁ সিম্পল এটাকে দেখাবো বিয়ের জন্য,
এগুলো হচ্ছে বিয়ের জন্য নেয় অনেকে, যেটা যেমন সিঙ্গেল লেয়ার, সিঙ্গেল বলতে যে এইভাবে থাকবে আর কি। ওকে, এটা কত?
এইভাবে থাকবে। এটা পড়বে 350 50 টাকা, ঠিক আছে।
350। আরেকটা আছে ভারী,
আর একটা আছে আর গর্জিয়াস, এটা পড়বে 500 টাকা,
500 টাকা। ওকে,
ঠিক আছে। এখন দেখাবো সিঙ্গেলগুলো, হ্যাঁ বলছিলাম না, এগুলো 250,
কত এগুলা? 250।
250। এটা হচ্ছে কালার আছে golden, double golden colour, single, single কি একটাই এটা কালার?
কোনটা? হ্যাঁ, এটা কালার নাই,
আচ্ছা, এটা মেরুন কালার,
আচ্ছা আচ্ছা, এটা 250।
করলাম না।
এটা নাম্বার কত?
এটা ইয়া হ্যান্ডে বলেন,
250,
এটা 300 টাকা।
300 টাকা।
এটা আছে 300 টাকা, 300 টাকা।
এই গোল্ডেনটা 300 টাকা,
এগুলো দুই লাইনের, এই একটা আছে 300 টাকা, দুই লাইন।
300 টাকা।
তিন লাইনের নাম্বার কত?
এটা হচ্ছে 3 লেয়ারে,
তিন লাইনের এগুলো 400 করে,
আপনারা বলেন।
400 টাকা করে।
ঠিক আছে। এখন দেখাবো বিছা, এই যে বিছা, এই যে
কত?
এগুলো 400 করে,
400 করে।
ঠিক আছে। ওডিসির জন্য এই হয়, আবার আলাদাও আমরা ভিডিও দিচ্ছি।
নাচের জন্য নিতে পারেন, 400 করে,
এই 400 করে, 400 করে, 400 করে।
400 টাকা। সিলভার আরেকটা
আমাদের কাছে ওডিসি পাবেন তো, ওডিসির ভিডিও পাবেন এই সপ্তাহ, অনলি 400 করে।
400 টাকা।
একটা দেখাবো আপনার স্টোনের উপর, হ্যাঁ এই স্টোনের উপর, ঠিক আছে।
কত?
এগুলো পড়বে আপনার 500 করে।
500 টাকা।
এই একটা কালার আছে
500 টাকা করে।
500 টাকা করে। আর দেখাবো স্টোনের উপরে,
কত?
এটা পড়বে আপনার 350 টাকা, 50 টাকা।
350 টাকা।
এটা দেখাবো সিম্পলের ভিতরে অনেকজন চান তো, সিম্পলের ভিতরে বিচা অনেক সুন্দর, অল ওভার স্টোন দেওয়া, অনলি 500 টাকা।
কত? 500 টাকা।
এখন দেখাবো গোল্ড প্লেটের ভিতরে বিয়ের জন্য, সব কত করে দিন?
এগুলো বিয়ের জন্য নিতে পারেন।
এটা লেগে 900 টাকা।
900 টাকা।
900 টাকা। এটা না, এগুলো গর্জিয়াস, এগুলো 1000 করে।
কত?
1000 টাকা।
1000 টাকা।
তার একটা কালার আছে পালের উপর, 1000 টাকা।
1000 টাকা করে পার্লের মধ্যে।
এটা দেখাচ্ছি সবুজ কালার, 900,
সিঙ্গেল এটা হচ্ছে 900 টাকা।
900 টাকা। এটা কি অতি বলেন শামীম?
আয়ো কোম্পানি এখানে লিয়া হইতা লিয়া হইতা লিয়া হয়।
একটা কত?
1000 টাকা।
1000 টাকা।
তার একটা কালার আছে, অল ওভার স্টোন দেওয়া,
এটা কত দিচ্ছেন এটা?
1000 টাকা।
এটাও 1000 টাকা।
এই আরেকটা দেখা দিচ্ছি, golden colour, all over golden, 1000 টাকা।
1000 টাকা।
ঠিক আছে। এখন ই দেখাবো, পায়েল দেখাবো, গর্জিয়াস পায়েল, নৃত্যের জন্য গর্জিয়াস পায়েল। এই দেখেন, হাতে নেন, পায়েল নুপুর, জোড়ো, এই জোড়া 450,
পায়েল নুপুর একই জোড়া, জোড়া 400 টাকা, 400 450।
জোড়া 450।
450। এই যে স্ক্রিনটা জোড়া 450। এই আর একটা ডিজাইন দেখো, এটা কিন্তু একবার নিউ আসছে, এগুলো আগে ছিল না।
জোড়া 450।
হিউজ পরিমাণ আছে, পাইকারি দেওয়া যাবে।
জোড়া 400,
এগুলো অনেক
ওকে,
জোড়া 400। আর একটা আছে গর্জেস, আরো গর্জেস
এটার ভিতরে যাবে নিচে।
এটা জোড়া 400, জোড়া 500।
না, এটা জোড়া 500 টাকা, 500 টাকা। আর একটা আছে মাল্টি কালার,
শুনবো
কত?
এটা পড়তে আসছে 450।
450।
হ্যাঁ, আরও অন্যান্য দেওয়া যাবে, এই পাইকারি নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে মেয়ের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউছিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205।
অ্যাড্রেস।
ফোন নাম্বার স্ক্রিন থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।